ধরে কাটবেন। এটা এসএস স্টিল, এটা হবে কিমা মেশিন। দেখেন পেঁয়াজ অ্যাপেল আলু রেখে ওয়ান পিস চাপ দিলে এখানে সিক্স পিস আপেল আলু পেঁয়াজ এখানে ভেতরে নেবেন, কাঁচামরিচ এখানে ঢাকনা বন্ধ, ছেড়ে ছেড়ে মারবেন আর নিচ থেকে ঘোরাবেন। তাহলে হাতটারে ধরে মারবেন না, ছেড়ে ছেড়ে মারবেন আর নিচ থেকে ঘোরাবেন। পেঁয়াজ কাঁচামরিচ নারকেল পিস্তা বাদাম হাড্ডি ছাড়া মাংস, গরুর মাংস সিদ্ধ করবেন। অনলি দশ সেকেন্ড বিশ সেকেন্ড চাপ দিলে এখানে কুচি কুচি কিমা কিমা সব বানায় নেবেন। ছয়টা ব্লেড এসএস স্টিল তিনশো, এটা চারশো, সাতশো হয় দুইশো ছাড়, প্যাকেজ পাঁচশো। এটার কাজ দেখেন, এগুলি ফ্রি পাবেন প্যাকেজে। এটা হচ্ছে আপনি গাজরে করতে পারবেন, আলুতে করতে পারবেন, সোজা সোজা কেটে ফার্স্ট টাইম হবে সুপার চিপস সুপার সালাদ, এক পাশে ধরে দাগটা মাইনাস, এটারে প্লাস করে কাটবেন। আলু দিয়ে চিপস বানাবেন আর গাজরে মূলাতে সালাদ, পাস্তা হবে লুডুসের জন্য ইউজ করবেন, আপেলে কাটলে আরো সুন্দর হবে। একশো পঞ্চাশ ফ্রি। এটা হবে লিলি শাপলা ফুল বানাবেন। ফার্স্ট টাইম এখানে সবজিগুলোর ভেতরে ওয়ান কাট দেবেন ভি, সবজিটা ঘোরাবেন ডাব্লু, লাইনটারে সোজা রাখবেন, একটার সাথে একটা কানেকশন মিলবে। আপেলে মালটাতে পেয়ারাতে লেবুতে পুরো সবজিগুলো এখানে ম্যাচিং করে কাটবেন, খুলে নেবেন, ফ্লাওয়ার চলে আসে, ফুল তৈরি করবেন। আর ব্যাক সাইড মাছের এক ছুলবেন একশো টাকা ফ্রি। এই প্যাকেজ পাঁচশো টাকার মধ্যে পাবেন, সাথে একটা বাংলা বই থাকবে, আর আমার ইউটিউবের লিঙ্ক দেওয়া থাকবে, ইউটিউব থেকে ভিডিও দেখতে পারবেন। বিএপি সালাদ কাটার লিখে দেখেন, যারা দেখেন নাই আবারও সামনে চলে আসেন, সামনে মুভ করেন, আবারও কাটিং গুলি দেখেন, পছন্দ হলে ভালো লাগলে নিতে পারবেন। দেখেন আগে দেখেন বুঝেন, ভালো লাগলে তারপরে কিনবেন। এদিকে দেখেন অনলি এখানে দুইটা ব্লেড হবে কাটার জন্য, এক আলু প্লেন অর ডিজাইন। ফার্স্ট অপশন এখানে প্লেন ব্লেডে কাটিং করবেন, পটেটো চিপস হবে। এখান থেকে আপনি চাইলে লেবু টমেটো সালাদের জন্য ইউজ করবেন, চিকন চিকন স্লাইস, করলা ভাজি, কাঁকরোল ভাজি, পটল ভাজি, পানির মতন এখানে বড় বড় স্লাইস করবেন। এখান থেকে যদি নেবেন পাতাকপি ক্যাবেজ, ছুরি বড়িতে অনেক সময় লেগে যায়, এখান থেকে প্লেন করবেন। এখান থেকে পেঁয়াজ নেবেন, সালাদ, মুড়ি ভর্তা, ডিম আমলেট, আলু ভর্তা ইউজ করবেন। আর এই দিক থেকে ছোট ছোট হবে, পেঁয়াজ হবে ছোট ছোট, কুচে কুচে এখানে ভাজি চলে আসবে, করলা ভাজি বড় বড় এখানে হচ্ছে, এখানে ছোট ছোট করলা ভাজিও করতে পারবেন। এখান থেকে সবজিটা ডিজাইন প্লেন, সোজা গেলে লাইন, এটা লাইনটারে বাঁকা সোজা, আবার বাঁকা, আবার সোজা, আবার বাঁকা, তাহলে এখানে সুন্দর একটা জালি বানানে আলু দিয়ে চিপস তৈরি করবেন আর গাজরে মূলাতে সালাদ বানাবেন। একইভাবে যদি গেলে তাহলে চিকন চিকন ভাজি হবে, সোজা সোজা আলু ভাজি করবেন, মূলা ভাজি, গাজর, আর এখানে পেঁপে ভাজি, সোজা সোজা গেলে এভাবে চিকন চিকন ভাজি হবে। আর একবার সোজা একবার বাঁকা, একবার সোজা একবার বাঁকা, তাহলে জালিওয়ালা নেট বানাবেন। সবজিগুলো যেটা কাটছেন এদিকে ছুলবেন, এটা প্লেন এদিকে ডিজাইন, ছুলে নেবেন আলু মূলা গাজর শসা, টেনে টেনে ছুলবেন, এটা হচ্ছে প্লেন ব্লেডে কাটবেন। তাহলে সালাতে বানাবেন স্টার ডিজাইন, ছোট সবজি এটা ফেলবেন না, ধরে ধরে কাটলে ফিনিশ হবে। আলু ছোট, পেঁয়াজ ছোট, যে কোনো ছোট সবজি। এটা এসএস স্টিল হবে, নন ম্যাগনেট, সাথে এটা পাবেন পেঁয়াজ কুচি। দেখেন ফার্স্ট টাইম এখানে সবজিগুলির ভিতরে পেঁয়াজ রাখবেন, অ্যাপেল রাখবেন, আলু রাখবেন, একটা চাপ দেবেন সিক্স পিস। যেমনি আপনি আলু বসাবেন তরকারির জন্য, এখানে রেখে একটা চাপ দেবেন, আলু ছয়টা পিস, এভাবে আপনি তৈরি করে নেবেন, সিক্স পিস করে কাটবেন। আর এখানে ভিতরে আপনি যা নেবেন, আস্তা আনাম সবকিছু মশলা আইটেম নেবেন, পেঁয়াজ নেবেন, এদিকে কাঁচা মরিচ নেবেন, ঢাকনা বন্ধ করে ছেড়ে ছেড়ে মারবেন, নিচ থেকে ঘোরাবেন। পেঁয়াজ, কাঁচা মরিচ, নারকেল, পিস্তা বাদাম, হাতি ছাড়া মাংস, গরুর মাংস সিদ্ধ হবে, খাসি মুরগি যা দেবেন কুচি কুচি কিমা কিমা সব, দালচিনি, এলেচি, ধনিয়া পুদিনা সবকিছু হবে। আপনার মন মতন ইচ্ছা মতন ধরে ধরে মারবেন না, ছেড়ে ছেড়ে মারবেন, আপনার ঘন্টার কাজ মিনিটে শেষ করে নেবেন। এটার সাথে এটা বোর্ড তিনশো, এটা হবে চারশো, সাতশো হয়, দুইশো টাকা ছাড়, প্যাকেজ পাঁচশো। এই দুইটার সাথে ফ্রি, এটার ইউজ লাগেন। এটা হচ্ছে ম্যাকারনি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পুরো সবজিগুলি ফার্স্ট টাইম এখানে স্লাইস করে এক পাশে ধরে নেবেন, এক পাশে ধরে দাগটা মাইনাস হবে, প্লাস করে কাটবেন। আলু দিয়ে চিপস তৈরি করবেন, গাজরে মূলাতে সালাদ, পাস্তা বানাবেন, নুডলসের জন্য ইউজ করবেন, আপেলে কাটলে আরো সুন্দর হবে। এটা একশো পঞ্চাশ ফ্রি, এটা হবে ফুল কাটার। ফার্স্ট টাইম এখানে সবজিগুলোর ভিতরে আগে আপনাকে স্লাইস করে কেটে নেবেন। এখানে আপনি আপেলে দিবেন একটা কাট দিয়ে হবে, লেবুতে কাটবেন, মালটাতে কাটবেন, পেয়ারাতে কাটবেন, জাস্ট খালি একটার সাথে একটা ম্যাচিং হবে। সবজিটা ঘুরবে, কাটিংটা সেম ভাবে রেখে এভাবে ম্যাচিং করে কাটতে থাকবেন, সুন্দর একটা ফ্লাওয়ার চলে আসে, ফুল তৈরি করবেন। আর ব্যাক সাইড আপনাকে মাছের এক ছুড়বেন একশো টাকা ফ্রি। এই কমপ্লিট সেট পাবেন পাঁচশো টাকার মধ্যে। ভুলে গেলে বাংলা বই থাকবে, ইউটিউবের লিঙ্ক দেওয়া থাকবে, ইউটিউব থেকে ভিডিও দেখতে পারবেন।